অ্যাসাসিন, গুপ্তঘাতক। স্পাই, গুপ্তচর। পাইরেট, জলদস্যু। বুচার, কসাই। স্যাডিস্ট, নিষ্ঠুর ব্যক্তি। টাইরেন্ট, স্বৈরাচারী। ডেসপট, অত্যাচারী শাসক। ডিকটেটর, একনায়ক। ওয়ার ক্রিমিনাল, যুদ্ধাপরাধী। কিডন্যাপার, অপহরণকারী।
আপেল। ব্রেকফাস্ট, নাস্তা। ব্রেড, রুটি। বার্লি, যব। বাটার, মাখন। বান, বনরুটি। বয়েলড রাইস, ভাত। বাটারমিল্ক, ছানা।
বিটেন রাইস, চিড়া। বিফ, গরুর গোশত।
Follow this relaxing, আরামদায়ক। Relieving, উদ্বেগহীনকর। Exciting, উত্তেজনাপূর্ণ। Exhausting, ক্লান্তিকর। Fascinating, মনোহর। Frightening, ভীতিকর। Depressing, বিষণ্নকর। Unsettling, অস্বস্তিকর। Threatening, হুমকিস্বরূপ। Surprising, বিস্ময়সূচক।
Cats and dogs, মুষলধারে। ডগ ডেজ, গরম দিন। ডগ ট্রিক, খারাপ কৌশল। ডগ এন্ড, সিগারেটের শেষ প্রান্ত। ডগ এজ, ব্যাপক সময়। ডগ ফিশ, ছোট হাঙ্গর। ডগ স্লিপ, পাতলা ঘুম। থ্রি ডগ নাইট, খুবই ঠান্ডা।
Follow this page for more videos.